যে সনাতন ধর্মটা কি, এর আগে কোনো ধর্মের সৃষ্টি হয়নি।
হরি বল,
বাস্তব উদাহরণ, বাস্তব প্রমাণ দিয়েছেন বিজ্ঞানীগণ, প্রমাণ দিয়েছেন শাস্ত্রগণ। বলি কেন? অন্যান্য ধর্ম এসেছে দেড় হাজার বছর পূর্বে, এসেছে আড়াই হাজার বছর পূর্বে, দু হাজার বছর পূর্বে।
হরি বল,
আর সনাতন, এই যে মা খুব মনোযোগ হয়ে, সনাতন এসেছে আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে। আপনি বৃন্দাবনে যাবেন, আজ রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, দ্বাদশ কানন, যেখানে ভগবান কৃষ্ণ লীলা করেছেন। তার আগে যাবেন অযোধ্যা নগরী, যে হাজার হাজার বছর পূর্বে রামচন্দ্র যে ভূমিতে এসে লীলা করে গেছে।
গৌর হরি বল।
মাটির তলদেশ থেকে আপনি কোন ধর্মের নয়, পাবেন কোন ধর্মের নাকি সনাতন ধর্মের যত স্থাপত্য, শিলা, মূর্তি সবকিছু সনাতন ধর্মে।